হ্যাঁ, বালতি লয়ে খাইলা বালতি কে?
আমার রান্না বাড়া শেষ।
হ্যাঁ, রান্না বাড়া শেষ।
রান্না বাড়া শেষ। লুডু খেল ভাই, লুডু আছে কাছে।
রান্না বাড়া শেষ, আমগো গান গাওয়া শেষ, গানের পর্ব শেষ আমগো।
লুডু ভাই কেন? লুডু ভাই কি লুডু?
না, এটা হানিফ বসে।
হ্যাঁ, লুডু খেল না? লুডু আছে না?
হ্যাঁ, আলামিনে আবার সারে ওই হানিফ বস তুমি ওই জায়গা।
আমার ভাই আইডিয়া দিয়ে
বলে বাসায় ছিল না।
বসে গাড়ি চালানো খাবেন।
ওই পোলাটা যে বড় সেটা কেডা?
আয়েন।
হ্যাঁ, রান্না বান্না শেষ, এখন দোতলা নেওয়া হইতাছে।
করবো।
আস্তে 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 আস্তে। এই যে, এই যে।
যান সোজা যান।
হ্যাঁ হ্যাঁ, রান্না পরিপূর্ণ শেষ নাকি? গ্রান রে, হ্যাঁ গ্রান না অনেক।
গান যাইব গা
আর তো হইব এইটা ছাড়ছে হইলো ওইটা, ওইটা ছাড়লে তো বাতাস নাই।
তোমার গার্জিয়ান তো এমন কথা তোমার গার্জিয়ান চেষ্টা করে।
সাদা একটু ঠান্ডা করা দরকার ছিল না?
গান তো চলতেছে না,
ওই জায়গায় নিয়ে পাতিল এই করে দিলে, কারণ একবার বেশি এত গরম গরম তো আর খাইতে পারবো না।
পাতিল যাবে না, না বয়ে বয়ে খাবে, এটা ভালো। পানি আন লাগবে, প্লেট আন লাগবে, এত কত সিঁড়ি ভালো লাগে।
আচ্ছা,
আনা লাগবে না, আর গেলে ধুয়ে নিয়ে এটাতে হাত ধোয়া পানি, প্রথম হাত ধোয়া। আর খাবার পানি যেটা, খাবার পানি
খাবার পানি ওই জায়গায় তো আছেই, আমরা ওই জায়গাতে প্লেট প্লেট লই আও।
না, খাবার পানি আমি একটা আনছি।
ইয়ে করি, প্লেট আগে দেন, প্লেট পরে একটা বলে করে আবার সার্ভ করবে।
প্লেটে উঠাই তো। এই খাইবা না তোমরা? খাওন রেডি তো।
এই সবাই বসো, এখানে একটা লাইট হবে।
এই রুমে তো লাইটের দরকার নাই, ফ্যানের দরকার নাই, এটি বন্ধ করুন। হ্যাঁ,
এই রুমে বসুন,
রুমে তিনটা চারটা টেবিল, রুমে টেবিল নাই, বড় টেবিল, এই রুমে টেবিল বেশি, রুমে টেবিল নাই।
এই জায়গায় বেশি, এই জায়গায় বইতে পারবো না, ওই জায়গায় বইতে পারবো।
এখানে টেবিল কম, আর আপনাদের ইচ্ছা, এখানে টেবিল নাই, লোক বাচ্চা।
ওই রুমে যান যাবেন।
আমার তো এই রুমে যথেষ্ট।
সবাই এই রুমে বসেন, ওই রুমে যায় বসেন।
আচ্ছা আপনারা বসেন,
সবাই ওই রুমে যায় বসেন।
ওই রুম বসুক, একজন একজন করে প্লেট নিয়ে দেয়। এই জায়গায় আছে কয়জন? হ্যাঁ,
কি মশলাই না হোয়াটসঅ্যাপ।
সবাই বন, দুই তিনজন খালি না থাকে।
ওই রুমে, ওই রুমে যাই, ওই রুমে যাবো, ওই রুমে, ওই রুমে, ওই রুমে, ওই রুম ঠান্ডা আছে, ওই রুমে
ঠান্ডা আছে আর জায়গা
যান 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 যান।
আমরা
ওই রুমে বসেন, ঠান্ডা থাকলে ওই রুমে জায়গা আছে।
শাহাদাতে বাইরে দিতেছে। আর আব্দুল্লাহ আছে এই জায়গায়, আর এই জায়গায় মহিউদ্দিন ভাই ওই যে ওই জায়গায়, আর হানিফ ভাই আছে এই জায়গায়।
আঁকা
এই যে ইমরুল, কায়েস ভাই, রবুল ভাই। হ্যাঁ, ইমরানে কাজ করতেছে, ঘাইমে আছে গা, ইমরানে কাজ করতে করতে।
এই সাবান কোন জায়গা? সাবান
সাবান তো ওই রুমে স্যার, অফিস রুমে স্যার, ওই রুমে, ওই রুমে সাবান। এই জায়গায় তো সাবান আছে মনে হয়। এইটা হলো অফিস রুম, আর অফিস রুমে যে সবাই হাত মুখ দিতেছে। হ্যাঁ হ্যাঁ, নবী ফ্রেশ হয়েছে না? পানি ফালায় না যে। এই মেকানিক ভাই, পানি পুনি ফালায় না, বেশি কিতা লাগছে, শেষ হয়েছে। আচ্ছা যাক, ওই রুমে যায় না নোমান ভাই, এই রুমে ঢুকেন, এই রুমে ঢুকেন। হ্যাঁ এই রুমে। এই বেটা খাই খাই খাওয়ার লেগে পাগল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার আগে, হ্যাঁ হ্যাঁ খাওয়ার আগে কেন হয়েছে রবল ভাই? সেই সাত না?
আরো আছে, আরো আছে।
এ ভাই টিস্যু দিয়ে হাত মুছালাম।
আরে
হ্যাঁ
ভালো কমেন্ট করেন।
তুমি তো উল্টা হয়েছে।
এটা আর ওইদিকে নেওয়া যায় না, বুঝছো না?
কি খাওয়াটাই খাইতে চশমা উপরে দিয়া।
ওই আরো ভিতরে সবাই পাইছে, চার্জারটা লইয়া লন।
স্টেটমেন্ট ভুল, খাবার বেশি হয়ে গেছে,
বেশি ভালো, বেশি ভালো, ছোট ছোট জিনিস বড় বাদ দিলে।
খাবার বেশি হয়েছে। হ্যাঁ খাবার বেশি হয়েছে। আচ্ছা যে খাবার বেশি হয়েছে সমস্যা নাই, বেশি হওয়া ভালো, শর্ট পড়লে কিন্তু মানে যে পরিমাণটা আর একটু কম হলে ভালো হতো। এটা হলে বেশি হয়েছে। হ্যাঁ
আর বাকি আছে কেডা?
হ্যাঁ ভাই সবাই আইসেনি? হ্যাঁ
ভালো হয়েছে বস, অনেক ভালো হয়েছে।
কিরকম হয়েছে? অনেক ভালো হয়েছে না?
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ সুজন না আমি বলি ভিডিও করবো না।
বস অস্থির হয়েছে।
সাগর ঠিক ঠিক আছে তো?
দিবস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নমন ভাই
এই যে
বস ভালো হয়েছে।
পেটে বলে সই সই করে
খাইয়া আরো ভরপুর আছে।
সুমন ভাই, এই সুমন ভাই,
না? অন্তর কেরকম অস্থির, এদিকে তাকাই কই তো
বস হয়েছে, অস্থির অস্থির বস, অস্থির বস, অস্থির বস, অস্থির।
অস্থির সেই না?
সেই সেই
হ্যাঁ হ্যাঁ বস, বস হয়ে গেছে।
হ্যাঁ খাও। এই রবল বাড়ি এটা দেন কে কি জান কয় বুরহানিটা কো কা
বলো ক ক।
বা।
আলহামদুলিল্লাহ
আমাদের মারজান স্কুলে এটা বাচ্চাদের ক্লাসরুম, আর এই ক্লাসরুমের ভিতরে সব বড় বড় মানুষ নাকি ছাত্র, বড় বড় ছাত্ররা।
ভাই পিছনে আছে।
আগে শেষ।
এই যে স্যার আইছে, স্যার আইছে।
স্যার আপনারা দেয় নাই? তীব্র নিন্দা জানাই।
আমারটা দেখুন গোস্ত পারো না, গোস্ত কই?
হ্যাঁ
বুঝতে পারেন নাই? হ্যাঁ, আমার তো নেন।
বস গোস্ত করে নাই, তা গোস্ত করে নাই।
হ্যাঁ গোস্ত বড় নাই, তাহলে গরুটা রেখে লই আমি।
আমাদের বস নেন নেন নেন, প্লেট নেন, একটা প্লেট নেন।
হ্যাঁ লো লো।
আগে খান, পরে ভিডিও গরম খাবো।
হ্যাঁ ফ্যান ফ্যান চলো না এটা।
অনেক অনেক
হ্যাঁ।
লেট করবো।
প্লেট করলে দিলে সব প্লেট প্লেট উঠান।
ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক।
ঠান্ডা না লাড়া ছাড়া করলে কি ঠান্ডা হবে?
আরো কমাই দিতে হবে।
আরে শুরু করেন, এটা খাই আরো নেবেন ইনশাল্লাহ।
মামুন ভাই, একটা প্লেট লন, কিছু কিছু খাবার লাগলে।
ময়লা বাঙাল একদম দেখবো।
সাদাত ভাই, আপনিও বসেন, একটা প্লেট দেন তো, বন প্লেট।
টেবিলে।
কি দেবো?